আরবরা প্রথম ভারতে ক- কত সালে এসেছিল?
সাতশো বারো খ্রিস্টাব্দ।
সাতশো বারো। কে এসেছিল? মোহাম্মদ বিন কাসিম। ঠিক আছে,
এখানে মোহাম্মদ বিন কাসিম এসেছিল। হুম।
মোহাম্মদ বিন কাসিম। আচ্ছা, ঘুরি ক- কত সালে ভা- ভারতে এসেছিল? মোহাম্মদ ঘুরি।
ঘুরি তরাইনের যুদ্ধের সময় এগারোশো এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রথম তরাইনের যুদ্ধ।
তরাইন যুদ্ধ প্রথম হয়েছিল, কিন্তু তার আগে এসেছিল মোটামুটি তোমার আহ তারও হাজার চব্বিশ আহ
এগারোশো এগারোশো পঁচাত্তর, এগারোশো পঁচাত্তর।
হ্যাঁ, ওইরকম সময় প্রথম এসেছিল। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই, আর পানিপথের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই।
হুম। একানব্বই, বিরানব্বই।
ঠিক আছে। আচ্ছা, ব- তারপর মোটামুটি আহ, ইয়ে সাল মানে আহ, খলজি বংশ কখন থেকে শুরু হচ্ছে?
হুম। হুম, খলজি বংশ।
হুম,
হুম, খলজি হচ্ছে আপনার ইসে দাস বংশ, দাস বংশের পর থেকে।
বারোশো ছিয়ানব্বই। প্রথমে ছিল দাস। দাস বংশ কত সালে শুরু হচ্ছে?
হ্যাঁ,
বারোশো ছয়। বারোশো ছয়।
বারোশো পাঁচ ছয় এরকম করে। হ্যাঁ।
বারোশো ছয় দাস বংশ, দাস বংশের প্রতিষ্ঠাতা
হুম। দাস বংশের প্রতি কুতুবউদ্দিন আইবক।
কুতুবউদ্দিন আইবক। তারপর কুতুবউদ্দিন আইবকের কোনো একটা দুটো প্রধান কাজ যেটা মানে উল্লেখযোগ্য কাজ বলা যেতে পারে।
ওখানে আহ, কুতুব মিনারের নির্মাণ, আড়াই দিন কা ঝোপড়া, কুয়েতুল ইসলাম মসজিদ।
হুম, আচ্ছা, তারপর খলজি বংশ প্রথম আহ, কে মানে এ বসেন বা খলজি বংশ প্রথম ইয়ে সম্রাট?
খলজি খলজি করেছিল জালাল জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন ফিরোজ খলজি।
খলজি জালালউদ্দিন। জালালউদ্দিন খলজি কিন্তু বারোশো নব্বই হবে, হ্যাঁ, বারোশো নব্বই। তারপর আলাউদ্দিন খলজি ছ বছর পর, তো বারোশো ছিয়ানব্বই। আলাউদ্দিন খলজির দুটো আহ, মানে
এ- এই সালগুলো সালগুলো মনে রাখা দরকার এই মানে বংশের।
না, মানে কিছু কিছু জিনিস আহ, মনে রাখা মানে এই যে যে স্টার্টিংটা হচ্ছে সেটা মনে রাখতে পারো। আহ, মানে বেসিক জিনিসটা এগুলো দিয়ে দিতে পারে বা টাইম লাইন মনে রাখা সুবিধা হবে।
হুম। হুম।
একটা যদি অ্যাটলিস্ট ধরো বারোশো নব্বই সালেও মনে থাকে, তোমার একটা আইডিয়া থাকবে যে ছ বছর পর আলাউদ্দিন খলজি আহ, ইসে বসেছিল, তাহলে বারোশো ছিয়ানব্বই হবে বা এই- এরকম টাইম ফ্রেমগুলো হবে।
হুম।
একটা দুটো টাইম ফ্রেমগুলো মনে রাখতেই হবে, একদম এক্সাক্ট সব মনে রাখার দরকার নেই।
হুম।
আলাউদ্দিন খলজির গ্রেট অ্যাচিভমেন্ট কি ছিল?
হুম। আলাউদ্দিন খলজি।
গ্রেট অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টগুলো কি কি ছিল? মানে তিনি কি জন্য বিখ্যাত ছিলেন?
আলাউদ্দিন খলজি আহ, ছিল দাগ ও হুলে দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিল।
হুম।
তারপর দেওয়ানি, রিয়াসত, সানাই মান্ডি আহ, এগুলো করেছিল।
হুম।
আর রেশনিং রেশনিং ব্যবস্থা যেটা সেটা করেছিল।
হুম। আলাউদ্দিন খলজি যে দাক্ষিণাত্য অভিযান আমরা বলি, সে দাক্ষিণাত্য অভিযানের আহ, কে কমান্ডার ছিল?
হ্যাঁ, ওখানে আহ, মালিক কাফুর ওর ইয়ে সেনাপতি ছিল।
উম, মালিক কাফুর, মালিক কাফুর কে ছিলেন?
মালিক কাফুর।
সেনাপতি। আচ্ছা, ঠিক আছে।
কি বললেন?
মালিক কাফুর কে ছিলেন মানে অ্যাকচুয়ালি?
হুম, সেনাপতি ছিলেন।
হুম, সেনাপতি ছিলেন মালিক কাফুর। ঠিক আছে। তারপর প্রাইস কন্ট্রোল ব্যবস্থা, মানে যে মুদ্রা নিয়ন্ত্রণ, মানে ইসের তো, দাম নিয়ন্ত্রণ ব্যবস্থা, রেশনিং ব্যবস্থা।
রেশনিং, রেশনিং ব্যবস্থাটা করেছিল, দাম নিয়ন্ত্রণ। হুম,
আচ্ছা, এই সময় কিছুজন অফিসার ছিলেন, হ্যাঁ।
থানায় মান্ডি আছে।
হ্যাঁ, ঠিক, মার্কিন মানে যে যে সব এই বাজেটটা কন্ট্রোল করতো তাকে বলা হতো সানি মান্ডি।
হ্যাঁ।
ঠিক আছে। তারপর মিনিস মানে যে কমার্স মিনিস্ট্রি এখন যেটা বলি, সেই সেই সময় যে কমার্স কমার্স মিনিস্ট্রি সেটাকে কি বলা হতো?
হ্যাঁ,
মিনিস্ট্রি অফ কমার্স, বাণিজ্য মন্ত্রী যেটাই বলি। দিওয়ানি রিয়াসাত, দিওয়ান ই রিয়াসাত। ঠিক আছে। তারপর বারিদ, বারিদ কোনটাকে বলা হতো? বারিদ কোন পোস্ট?
ছিল।
বারিদ কোন পোস্টটা? গুপ্তচর,
গুপ্তচর।
ইন্টেলিজেন্স যেটাকে বলি, ইন্টেলিজেন্স বা গুপ্তচর ব্যবস্থা। ঠিক আছে। আচ্ছা, সওয়ার আর জাট, এই দুটো একটা পোস্ট ছিল।
হুম,
সওয়ার আর জাট এই যে- জিনিসটা জানা আছে?
না।
জাট আর সওয়ার, স- যা সওয়ার হচ্ছে আহ, একটা বাহিনী ছিল যারা পদাতিক বাহিনী, ঠিক আছে, যারা মানে সব যুদ্ধ এটা করতো, এইরকম কিছু জনের একটা গ্রুপ ছিল, এটাকে বলা হতো সওয়ার। ঠিক আছে। জাট ছিল একটু মানে এটা আরও মানে ওটার একটু মানে আরও বড় এরিয়া যদি যা- যে কন্ট্রোলটা হতো সেটা হচ্ছে জাট। তাহলে এই জাট সওয়ার এই দুটো জিনিসও এই সময় থেকে মানে মোটামুটি বলা যায় যে ই হয়।
এ- এ- এইগুলো আলাউদ্দিন খলজিরই ছিল।
হুম, হ্যাঁ, আলাউদ্দিন খলজির সময় থেকেই এই ব্যাপারগুলো দিয়েছিল। আচ্ছা, আহ আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন?
আলাউদ্দিন খলজি।
আচ্ছা, কোথায় এটা?
আলাই দরওয়াজা, উম, এটা হয়েছিল উম, গুজরাটের জয়কে।
এটা কোথায় আছে বলতে পারবা? এটা আছে কুতুব মিনারের কাছে, আলাই দরওয়াজা।
আলাই দরওয়াজা আহ, কুতুব মিনারের কাছে, হ্যাঁ।
কুতুব মিনারের কাছে।
হ্যাঁ, কুতুব মিনারের প্রবেশদ্বার, কু- কুতুব মিনারের প্রবেশদ্বার।
ঠিক আছে, কুতুব মিনারের প্রবেশদ্বার।
হুম
তুমি আরেকটা এটা বলছে গুজ- ই যে গুজরাট জয়ের ভিক্টরি, ওটা ওটা আকবরের সময় তুমি কথা বলছো ওটা।
হুম হুম হুম, ওইটা হ্যাঁ, গুজরাটের জয়কে স্মরণীয় করার জন্য ওটা ফতেহপুর সিক্রি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, তো ওটা আলাদা জিনিস তুমি যেটা বলছো। আচ্ছা, তারপর আহ ই বলতো, আহ, তুগলক বংশের আহ, প্রতিষ্ঠাতা?
হুম।
তুঘলক বংশে গিয়াসউদ্দিন তুঘলক।
গিয়াসউদ্দিন সুগ- গিয়াসউদ্দিন তুগলক মোটামুটি তেরোশো কুড়ি খ্রিস্টাব্দের দিকে। ঠিক আছে, তুগলক বংশের যদি বলি শ্রেষ্ঠ রাজা?
আহ তুঘলক বংশের শ্রেষ্ঠ রাজা তাহলে মোহাম্মদ বিন তুঘলক।
মহল- মোহাম্মদ বিন তুগলকের দুটো মানে ওই সময় আহ কোন আহ, পর্যটক ভারতে এসেছিলেন?
হুম। মোহাম্মদ বিন- ইবন বতুতা।
ইবন বতুতা কোথাকার লোক ছিলেন?
ইবন বতুতা তিনি আফ- মরক্কো থেকে এসেছিলেন।
মরক্কো এসেছিলেন। ইবন বতুতাকে পরে আরেকটা কান্ট্রিতে দূত হিসেবে পাঠানো হয়েছিল, কোন কান্ট্রিতে?
উম, ইবন বতুতা এসেছিল আর এসেছিল।
চাইনা। ঠিক আছে, চাইনিজ রুলার, চাইনিজ রুলারের কোর্টে পরবর্তীকালে তাকে দূত হিসাবে পরে পাঠানো হয়েছিল।
আহ,
ইবন বতুতার সময় আহ, কোন দুটি মানে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যেটা পরবর্তীকালে খুব স্মরণীয় হয়ে থাকে?
হুম, আহ, ওই রাজধানী স্থানান্তর করেছিল দেবগিরি থেকে, দেবগিরি বা দৌলতাবাদে।
হুম। হুম।
আর আরেকটা ছিল আমিরি কই, যেটা চাষবাসের জন্য উম, করেছিলেন তিনি।
হুম। লোন দেওয়ার একটা ব্যবস্থা, টাকা বিল লোন দেওয়া হতো। আহ, তার জন্য আমি কই একটা পোস্ট সৃষ্টি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তাকবি তাকবি লোনটা।
সেই সময় টোকেন একটা ইয়ে করা হয়, ব্রোঞ্জ ইসের আহ, একটা টোকেন ইন্ট্রোডিউস করা হয়।
হুম। হ্যাঁ, ওই তাম্র মুদ্রা, তাম্র মুদ্রা টোকেন করা হয়েছিল।
হ্যাঁ। হুম, পরবর্তীকালে ওটাকে, ওটা যেহেতু অনেক আহ, ওটা ডুপ্লিসিটি বার হচ্ছিল, ফলে ওটাকে আস্তে আস্তে ওটাকে তুলে নেওয়া হয়েছিল।
হুম,
ঠিক আছে। আর এই যে ডিপার্টমেন্টের নাম কি বললাম?
হুম, দোকান দোকান ছিল।
ডি- যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
ওই এটা আমেরিকই, আমেরিকই।
আমেরিকা, ঠিক। তারপর সেই সময় আহ, এর পরবর্তীকালে আহ, আহ, ইসের মানে এর শেষের দিকে বা এর পরবর্তীকালে কোন বিদেশি শক্তি আক্রমণ করতে এসেছিল ভারতে, বা এর সময়?
এর শেষের দিকে ওই আহ, যিনি শেষ ছিলেন আহ, তুঘলক বংশের নাসির উদ্দিন মাহমুদের সময়ে আহ, তৈমুর লং এসেছিল তেরোশো আটানব্বই মনে হয়।
হুম। তৈমুর লং। হুম, মোহাম্মদ বিন তুগলকের সময় থেকে এসেছিল। ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলকের সময় আহ আহ, কি একজন নাম ছিল ওই যে আহ, তামির ইসিন না কি এরকম একজন নাম ছিল, তো ওরা এসেছিল, কিন্তু পরবর্তীকালে আহ, তিনি যেহেতু বিচক্ষণ লোক ছিলেন, তো ওই জন্য তিনি তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে যারা যারা এসেছিল তাদের কিন্তু ওই জিনিসটা আর ঠেকানো যায়নি।
হুম,
ঠিক আছে।
হুম।
আচ্ছা, আহ সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা?
খিজির খাঁ।
জি, চোদ্দশো চোদ্দ। সৈয়দ বংশের শেষ রাজা?
শেষ রাজা ছিলেন উম, আলাউদ্দিন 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 শাহ।
আলম শাহ। আলম শাহ,
হুম।
আলাউদ্দিন আলম শাহ বা আলম শাহ। এরপরে কোন বংশ প্রতিষ্ঠা হয়?
উম, দাঁড়ান, ভুলে ভুলে।
লোদি বংশ।
লোধি বংশ। লোধি বংশের প্রতিষ্ঠাতা?
বহলুল লোদি। ওই প্রথম আফগান শাসন শুরু হয়েছিল।
বহলুল লোধি। হুম, প্রথম ফার্স্ট আফগান।
হুম।
পেনটাও খারাপ হয়ে গেছে। ফার্স্ট আফগান। তারপর আহ, বহলুল লোধির পর কে মানে এ বসেন সিংহাসনে?
হুম। উম, তারপরে সিকান্দার শাহ।
সিকান্দার লোদি, সিকান্দার শাহ না। ঠিক আছে, সিকান্দার লোদি। আর লাস্ট হচ্ছে ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদির সময় কোন বিস- আহ, যুদ্ধ হয়েছিল?
হ্যাঁ, ইব্রাহিম লোদির সময় পানিপথের যুদ্ধ।
First battle of Panipat. আচ্ছা, এটা অফ টপিক যদিও, ম্যাক্সিমাম যুদ্ধ পানিপথেই হয়েছিল কেন?
যুদ্ধের শহর পানি।
হ্যাঁ।
বলতে পারছি না। বলতে পারছি না।
আহ, আচ্ছা দেখো, আহ, পানিপথের লোকেশনটা জানো?
হরিয়ানা।
হুম, পানিপথটা হরিয়ানা, মানে তুমি যদি ম্যাপে দেখো একদম north eastern, sorry north western যে ফ্রন্টিয়ার জায়গাটা আছে ওইসব জায়গাটায়। আর ওখান থেকে তোমার আহ, পুরো দিল্লি রিজ টিজ দিয়ে সেপারেট হচ্ছে, তার মানে এই সাইড থেকে নর্থ ইন্ডিয়া পুরোপুরি ভাবে শুরু হচ্ছে, ওই সাইডটা আফগান প্রদেশ বা ওই সবের সঙ্গে কানেক্টেড আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার যেহেতু এর টেরাইনটা আলাদা, প্লাস এটা গুরুত্বপূর্ণ একটা জায়গার মধ্যে পড়ে যাচ্ছে যেখান থেকে যুদ্ধ পরিচালনা করা, যে জায়গাটা কন্ট্রোল করলেন পুরো নর্থ ইন্ডিয়া মানে পুরো কন্ট্রোল করা যায়।
হ্যাঁ।
এই জন্য তোমার আহ, পানিপথ একটা খুব গুরুত্বপূর্ণ ফিজিক্যালি একটা লোকেশন।
হুম।
যেমন তুমি আহ, যেমন অফ টপিক বললি, যেমন ইরান।
হুম।
ইরান কি হচ্ছে, ইরানকে আহ, মানে হারানো বা অলমোস্ট ইম্পসিবল একটা ব্যাপার, বা আমেরিকা গেছে ওখানে, রাশিয়া গেছে, সবাই ওটা কেন?
হ্যাঁ। হ্যাঁ।
কারণ সব জায়গায় north side, east side, western side, তারপর এই সাইডে সমুদ্র, সব জায়গা দিয়ে কি হচ্ছে পুরো টেরাইন দিয়েও ঘেরা।
হুম। হুম।
ফলে কি হচ্ছে, হয় মানে এয়ার স্ট্রাইক করতে হচ্ছে, না হলে ডাইরেক্ট কোনো মিলিটারি এখানে যাওয়া পসিবল হচ্ছে না।
হুম।
সেই রকম হচ্ছে পানিপথটা দিল্লি রিজ দিয়ে সেপারেট পুরোটা, এই আরাবল্লীর আহ, এই জায়গাগুলো, ফলে নর্থ ইন্ডিয়া এন্ট্রান্সের ওটা মেন জায়গা।
হুম। হুম। হুম।
এই জন্য পানিপথটাকে এত মানে পানিপথে এত যুদ্ধগুলো হয়েছে পর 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 পর। ঠিক আছে। হুম।
হুম।
আচ্ছা, চলো কিছু কোশ্চেনগুলো করা যাক। দিন ইলাহিকে আহ, প্রথম ইয়ে করেন?
দিন ইলাহি আকবর।
হুম। আচ্ছা। আহ, আচ্ছা ইয়ে বলো তো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ আহ, কত সালে হয়েছিল আর কার মধ্যে?
পনেরোশো ছাপান্ন বাবর আর একটা হয়েছিল ইব্রাহিম লোদি, বারো বাবর আর
বাবর আর ইব্রাহিম লোদি তো পানিপথের।
এ মানে আকবর আর এদিক থেকে ইসের মধ্যে।
আকবর আর হিমু, তো তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা। আহ উম কি বলো এবার, এক মিনিট। এটা তো হলো।
মোটামুটি এটা। আচ্ছা, কিছু কোশ্চেন এবার জিজ্ঞেস করি এ থেকে, এমসিকিউ টাইপের কিছু কোশ্চেন। আচ্ছা, ব্যাটল অফ তালিকোট, তালিকোটের যুদ্ধ কত সালে হয়েছিল?
পনেরোশো পঁয়ষট্টি।
পনেরোশো পঁয়ষট্টি, ঠিক। কার মধ্যে? পনেরোশো পঁয়ষট্টি মানে কার সময়টা ই করো, রিকগনাইজ করো।
এটা পনেরোশো পঁয়ষট্টি মানে এখানে আকবর থাকবে নাকি?
হুম।
এখানে আ- আকবর থাকবে।
হুম, হলো।
পনেরোশো ছাপান্নতে যেহেতু ই হয়েছে, তাহলে আকবর থাকবে এখানে।
আকবর থাকবে তাই তো, কিন্তু এটা আকবর না। এটা তালিকোটের যুদ্ধটা হচ্ছে, মনে করো এটা সাউথ দক্ষিণ ভারতের হিস্ট্রিতে চলে যাও। আহমেদনগর, গোলকুন্ডা, বিজাপুর, এরা কারা, কাকে মানে এ- এরা কি হচ্ছে ওই সময়, ওই এই সাউথ ইন্ডিয়াতে বিভিন্ন রকম আহ, দেখো ওই আহমেদনগর এক সাইডে, গোলকুন্ডা, বিজাপুর, তারপর তোমার বিদর, এইসব রাজ্যগুলো কি হচ্ছে, এরা একত্রিত হচ্ছে।
হুম।
এরা কি হচ্ছে এই সাইডে আবার বিজয়নগর এম্পায়ার মানে ইয়ে হচ্ছে একদিকে আসছে। এই বিজয়নগর এম্পায়ারটাকে হারানোর জন্য এরা সবাই মিলে যুদ্ধ করছে। এই যুদ্ধটা হচ্ছে ব্যাটেল অফ তালিকোট। ঠিক আছে, মনে থাকবে।
হুম। হুম।
আচ্ছা, আহ তারপর বলো, এ, এটা তো সোজা কোশ্চেন, ভারতের তোতা পাখি কাকে বলা হয়?
আমির খসরু।
হুম, আমির খসরুর কিছু বিশেষত্ব, কার সময় ছিল, কেন?
ওই তুঘলকনামা রচয়িতা ছিলেন।
হুম।
তুঘলকনামা রচয়িতা ছিলেন, তাছাড়া ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন, আহ, সেতার আর বীণাকে উন্নত করেছিলেন।
হুম। হুম।
আহ এইগুলো।
সেতার নাকি ইয়ে করেছিলেন, আহ, এই সেতারের আহ, ইয়ে সসটা, যাই হোক ওটা সসটা বা কিছু উন্নত করা কিছু একটা হবে। আর আর কিছু?
হুম। আশিক আশিক গ্রন্থের রচয়িতা।
হুম, আচ্ছা, আহ, এইসব জিনিসগুলোই আহ, মানে আহ, আমির খসরুকে আরও জনপ্রিয় করে তুলেছিল সেই সময়। আহ, এই ব্যাপারগুলো।
হুম।
আচ্ছা, আমির খসরু হলো। আচ্ছা, সুলতানি বংশ, আহ, সুলতানি বংশের শেষ সম্রাট কে হলো? একটু আগে বললাম।
উম, সুলতানি বংশের শেষ সম্রাট।
হুম, এক্ষুনি তো বললে।
বাংলাদেশ।
ইব্রাহিম লোদি।
ও,
সুলতানি বংশের শেষ সম্রাট ইব্রাহিম লোদি, এক্ষুনি তো বললে।
হ্যাঁ।
সুলতানি বংশ শেষ হচ্ছে, তারপর মুঘল এলো।
হ্যাঁ, এরকম। হুম, তা মোগল যুগ শুরু শুরু হবে।
সুলতানি বংশ হচ্ছে। হ্যাঁ। আচ্ছা, আহ ইয়ে বলো, আমুক্ত মাল্যদা একটা বইয়ের নাম পড়েছো? আমুক্ত ল- মাল্যদা কার লেখা?
হ্যাঁ, ওটা হলো কৃষ্ণদেব রায়ের লেখা। কৃষ্ণদেব রায়, তাছাড়া বেদার্থ প্রকাশ আছে।
হ্যাঁ, কৃষ্ণদেব রায় কে ছিলেন? হ্যাঁ বলো, আর কি কি।
কৃষ্ণদেব রায় ছিলেন, তাছাড়া বেদার্থ ছিলেন, অষ্টদিগ্গজ ছিলেন তার ইসে মানে আটজন, আহ আটজন মানে মন্ত্রী রাজসভায় এখানে বিরাজ করতেন।
হুম, হুম।
আহ আহ, অন্ধ্রভোজ নামে পরিচিত ছিলেন তিনি।
আচ্ছা, বুলন্দ দরওয়াজাকে তৈরি করেন? এই কোশ্চেনটা তুমি যেটা বলছিলে তখন।
হ্যাঁ, বুলন্দ দরওয়াজা আকবর তৈরি করেছিলেন।
বুলন্দ দরওয়াজা। হুম, এটা কিসের জন্য?
ওই গুজরাটের জয়কে স্মরণীয় করে রাখার জন্য।
গুজরাট জয়কে স্মরণীয় করে রাখার জন্য। আচ্ছা। আচ্ছা, ইয়ে বলো তো, উম হুমায়ুন নামা কার লেখা?
গুলবেদন বেগম, হুমায়ুনের বোনের।
হুম। আচ্ছা, আহ, আহমেদনগর মানে আহমেদনগরের ওই যে যে সময়ের কথা বলছি, বাবরের সময়টা, ওই সময়টা, এই আহমেদনগরের রুলার কে ছিল? মানে ডেকান ওই যে সালতানাতটা ছিল, যেটা আহমেদনগর, ওর মধ্যে একটা রাজ্য ছিল আহমেদনগর। আহমেদনগরের রুলার কে ছিল ওই সময়, যে সময় ওই তোমার ওই যুদ্ধটা, তালিকোটের যুদ্ধ টুদ্ধ কথা বললাম?
হুম,
কে ছিল?
বলতে পারছি, বলতে পারছি।
চাঁদ, চাঁদ বিবি। ঠিক আছে, চাঁদ বিবি। আচ্ছা। আচ্ছা, যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার আমি লিঙ্ক দেবো, সেটাতে জয়েন করব, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আচ্ছা, আহ, প্রথম স্বাধীন বাংলা রাজ্য কে গঠন করেন? বা প্রথম স্বাধীন আহ, বাংলা রাজ্য যখন গঠন হয় কোন?
প্রথম ছিলেন প্রথম ছিলেন মুর- মুর্শিদ কুলি খাঁ।
না, ওটা তো অনেক পরের ঘটনা হয়ে গেল, তারও আগে বলছি যে মানে প্রথম যে স্বাধীন বাংলা রাজ্য যেটা বললি, তার আগে ধরো অন্য রুলারগুলো ছিল, ঠিক আছে, সেখান থেকে প্রথম স্বাধীন বাংলা আহ, রাজ্য মানে কোন রুলার প্রথম রুল করেছিল? সেটা হচ্ছে ইলিয়াস শাহী বংশ, ঠিক আছে। তো ইলিয়াস শাহী বংশ এটা বলি, ইলিয়াস শাহ প্রথম।
ও হ্যাঁ, ইলিয়াস, ইলিয়াস সাহিব বংশ।
হুম। ইকতা কথাটির অর্থ কি?
কি বললেন?
ইকতা, I Q T A, ইকতা।
ইকতা প্রথা ইলতুৎমিশ করেছিলেন। ইকতা প্রথার অর্থ হলো মানে ওই জমি রিলেটেড কিছু ছিল একটা।
হুম, জমি তো বুঝলাম, তো কি ওটা? মানে একটা রেভিনিউ ভিলেজ যেটাকে বলি আমরা, ঠিক আছে? রেভিনিউ ভিলেজ মানে যেখান থেকে রাজস্ব সংগ্রহ করা যায়, এরকম ভিলেজকে রেভিনিউ ভিলেজ বলা হয়। এখনো যেমন আমাদের কনসেপ্ট আছে যেটা মানে রেভিনিউ ডিস্ট্রিক্ট বা এইসব, রেভিনিউ ডিস্ট্রিক্টের মানে কি, মানে ওই ডিস্ট্রিক্ট থেকে রেভিনিউ কালেক্ট করা হয় বলে রেভিনিউ অফিসারের কাজই হচ্ছে ওইরকম।
হুম।
ওই জিনিসটা হচ্ছে ইকতা ইকতা নামে পরিচিত।
হুম।
আচ্ছা, চেঙ্গিস খান কার সময় এসেছিল?
কি বললেন?
চেঙ্গিস খান কার সময় এসেছিল?
উম, চেঙ্গিজ খান এসেছিলেন আহ ইলতুৎমিশের সময়।
ইলতুৎমিশের সময়। ঠিক। রাজতরঙ্গিনী কার লেখা?
কলহন।
কোথাকার হিস্ট্রি পাওয়া যায়?
তো ওটা দক্ষিণ ভারতের।
আচ্ছা, আহ, ও, কাশ্মীরের, দক্ষিণ ভারত না। রাজতরঙ্গিনী থেকে আহ, কাশ্মীরের হিস্ট্রি পাওয়া যায়।
আহ, হ্যাঁ হ্যাঁ, আহ, কাশ্মীর, হ্যাঁ হ্যাঁ, মাথায় উঠছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওইরকম হয়। আচ্ছা, মথুরা স্কুল অফ আর্ট, বিভিন্ন রকম আমরা মানে ইয়ে আর্ট ফর্মগুলো পাই, একটা হচ্ছে গান্ধারা। গান্ধারা আর্ট ফর্মটা কোথাকার, মানে কোন টাইম পিরিয়ডের?
গান্ধার আর এটা গ্রিক আর এখানে চোলদের সময় মনে হয়েছিল গান।
কুষাণ। গান্ধারা আর্ট ফর্মটা হচ্ছে গ্রিকদের আর্ট ফর্মের সঙ্গে ব্লেন্ড করে, ইন্ডিয়ান আর্ট ফর্ম ব্লেন্ড করে কুষাণ যুগের সঙ্গে সে ইয়ে হয়েছিল।
কুষাণ, হ্যাঁ, কুষাণ। হ্যাঁ, ইন্ডিয়া আর্ট কালচার করেছিল, হ্যাঁ।
সেই রকমই হয়েছিল মথুরা আর্ট ফর্ম, মথুরাটাও, মথুরা আর্ট ফর্মটাও এই কুষাণ যুগেই শুরু হয়েছিল, ঠিক আছে? তাহলে এটা মনে রাখব, গান্ধারা, আহ, তারপর কুষাণ, সরি মথুরা, এগুলো হচ্ছে এই সময়।
হুম হুম
আচ্ছা, আচ্ছা, নাসিরউদ্দিন চিরাগ কে ছিলেন? এটার নাম পড়েছো নিশ্চয়।
হুম হুম।
নাসিরউদ্দিন চিরাগ কে ছিলেন? নাসিরউদ্দিন চিরাগ একজন সু- সুফি সন্ত ছিলেন, ঠিক আছে?
নাসিরুদ্দিন শাহ একটা লেখক ছিলেন কিসের। হুম
মোস্ট প্রবাবলি আকবরের সময় হতো সম্ভব। আচ্ছা, আহ, উম, আচ্ছা, একটু আগে বললাম যে আমুক্ত মাল্যদা, আমুক্ত মাল্যদা কোন ভাষায় লিখিত?
হুম। মুক্তমাল্যা মনে হয় তামিল ভাষা।
তেলেগু। তেলেগু, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, কাউন্সিল অফ বারাভাইস এটা পড়েছ? কার সময় হয়েছিল এটা? এটা মারাঠাদের সঙ্গে যুক্ত।
কি বললেন?
Council of Baramais, the
না, পড়িনি।
Council of Bara কাউন্সিল অফ বারাবাইজ, এটা হচ্ছে নানা ফড়নবিশের সময়। ফড়নবিশ, এটা মারাঠা হিস্ট্রি যখন পড়বা, মারাঠাটা একবার ঝালিয়ে নিবা পরে, ওখানে শিবাজি আছে, ইয়ে আছে, শিবাজির আগের যে হিস্ট্রি গুলো আছে সেখানে আছে নানা ফড়নবিশের ঘটনা, কাউন্সিল অফ বারাবাইজ, ঠিক আছে।
হুম। হুম।
আচ্ছা, উম কিতাবুল রাহালা কার লেখা? একটু আগেই পড়লাম। কিতাবুল রাহলা।
কিতাবুল রাহেলা, ইবন বতুতা।
হুম, ইবন বতুতা। আচ্ছা, আহ, বাবরনামা কার লেখা?
বা সফরনামা।
সফরনামা, ঠিক একদম।
বাবরনামা। বাবরনামা তুজুকি বাবরের। বাবরনামা বাবরেরই ছিল মনে হয়।
হুম, তুজুকি বাবরি।
নিজেরই লেখা ছিল।
হুম। উম, তুজুকি জাহাঙ্গীরি।
তুজুকি জাহাঙ্গীর জাহাঙ্গীরের ছিল নাকি?
আচ্ছা, তারপর আরও কিছু বইয়ের নাম মনে পড়ছে না এই মুহূর্তে, নাহলে করা যেত। আচ্ছা, দুই একটা যুদ্ধের নাম বলো তো। ব্যাটেল অফ চৌসা, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল?
চৌসার হয়েছিল থার্টি নাইনে, মানে থার্টি নাইনে ওখানে হয়েছিল হুমায়ুন আর শের শাহের মধ্যে।
হুম। হুম, পনেরোশো
হুমায়ুন আর শের শাহ।
আচ্ছা,
কনৌজের ফোর্টটিতে হয়েছিল।
তারপর পনেরোশো চল্লিশ কনৌজ।
পনেরোশো চল্লিশ। হ্যাঁ, বিল্লগ্রামের যুদ্ধ যেটা বলা হয়েছে।
পনেরোশো চল্লিশ। হুম, কনৌজ বা বিলগ্রামের যুদ্ধ, ঠিক আছে। তারপর শেরশাহ মোটামুটি কত সাল থেকে কত সালে রুল করেছিল?
হুম, হুম।
তারপরে মোটামুটি এই সময় পিরিয়ডটার মধ্যে এর হুমায়ুনের অস্তিত্ব দেখা যায় না, ওই সময় পিরিয়ডটা কি কি?
শেরশাহ, শেরশাহ মনে হয় পন- তাহলে পনেরোশো চল্লিশ থেকে প্রায় হবে।
পনেরোশো পঞ্চান্নতে মারা গেছিল। পনেরোশো পঞ্চান্নতে।
হুম।
কোন যুদ্ধ জয় জয় করার সময়, কোন যুদ্ধে এই সময় সময় মানে কোন ফোর্টটাকে জয় করার সময়? এটা হচ্ছে কালিঞ্জর যুদ্ধ। কালিঞ্জর ফোর্ট জয় করতে যাওয়ার সময় একটা বারুদ বিস্ফোরণে মারা গিয়েছিল।
হ্যাঁ, ওই ফোর্ট ফোর্টটা জয় করতে সা- সময় ওই ইসে আগুনে পুড়ে মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, মানে ওই একটা ব্লাস্ট হয়েছিল, বারুদ দেওয়া ছিল ওটাই। আচ্ছা, তারপর আহ, ইয়ে বলতো, অন্ধ্র কবিতার পিতা পিতামহ কাকে বলা হয়?
হুম। দান।
উম, আচ্ছা, মোহাম্মদ ঘুরি কতবার ভারত